এখন আমি বেগুন আলু দিয়ে এই রেসিপিটা বানাবো। যে কাঁচা লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা দেবো। একটা আলু দিয়েছি, দুটো বেগুন দিয়েছি। বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি, এই যে এরকমভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি এগুলো ঢেলে দিলাম এর মধ্যে। লবণ দিলাম, হলুদ, এটাকে হালকা জাল করতে হয়, খুব বেশি জাল দিলে হবে না, অল্প জাল দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো।
তো পরে হিসেবে খাইলে 9টা 12টা চলবে না, খাইলে সব জায়গায় সব জায়গায় দেখো, এই জায়গা ক্লিয়ার লাগবে না, এটা আবার কি এটা কি 15 এটা ক্লিয়ার করবে না কোনটা তোমার কাছে যে সব জায়গায় নিচে কথা বলি আজকে বলি
হয়ে গেছে আমার বেগুনের এই রেসিপি। এটাকে এভাবে একটু ভেঙে দেবেন, কিন্তু দিয়ে একটু এভাবে লাড়াচাড়া দিয়ে দিয়ে ভেঙে দেবেন। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার এখন ধনে পাতা নেই, আমি ধনে পাতা ছাড়াই করছি। আপনারা একটু ধনে পাতা দিয়ে দেবেন।
14,000 5,000 15,000 60,000 লাগে লাগে 15,000।
হয়ে গেছে রান্না। এখন এটাকে নামিয়ে ফেলবো আমি। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা, আপনারা এরকম বানিয়ে খাবেন বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আর বেগুনের এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারাও খাবেন এরকমভাবে বানিয়ে, ভালো লাগবে।